ধর্মের নামে গোঁড়ামিগুলোকে ভুলে মন থেকে মুছে বিভেদের জাতপাত, দুটি হাত মেলে বুকের দরজা খুলে রেখেছেন যিনি সবাইয়ের হাতে হাত। দিন দুঃখীদের সেবাই যে মূল কাজ, মন্ত্রটা যার আলোর রাস্তা সাজায়, সেই সাধকের ধর্মকথাই আজ বিশ্বলোকে আলোর বেণু বাজায়। মানুষের মাঝে ঈশ্বর খুঁজে পাই, জীবের মাঝে আছেন যে ভগবান, প্রধান যে কাজ মানুষের সেবা তাই, গেয়েছেন তিনি জীবনের জয়গান। ক্লান্ত হওয়ার লেশ ছিল না কো যাঁর, নরেন নামে ডাকত সবাই মিলে, খেলার দলে সেই ছিল সর্দার, বাল্যকালে নাম ছিল যাঁর বিলে। ধর্ম নিয়ে যুক্তি তর্ক দিয়ে পরমহংসের প্রধান প্রিয় শিষ্য, আমেরিকার ধর্মসভায় গিয়ে কাঁপিয়েছিলেন তিনি সারা বিশ্ব। মিটিয়ে দিলেন ধর্ম নিয়ে দ্বন্দ্ব, আঁধার পথেও সফেদ আলোকদাতা, তিনি সবার স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠাতা। নরেন বিলে কিংবা বীরেশ্বর, সন্ন্যাসী বীর একটাই যার মানে, থাকেন যদি সাবধানে ঈশ্বর, বিবেকানন্দ আছেন সবার প্রাণে।